আমার ভাইয়েরা, আমার ক্যাম্পাসের প্রিয় অনুজ, আমার ছবিটা বড় করে প্রিন্ট করো এবং সবচেয়ে পচা জুতাটা নিক্ষেপ করো, আমি হাসি মুখে গ্রহণ করছি। নিজের বিশ্ববিদ্যালয়ের অনুজদের প্রতি এমন অনুরোধ রেখে নিজের অবস্থান স্পষ্ট করে এক সাহসী ফেসবুক পোস্ট করে সমালোচিত হলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা খায়রুল বাশার। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্রদের পাশে দাঁড়িয়ে প্রশংসিত হয়েছিলেন অভিনেতা খায়রুল বাশার। কিন্তু ১৫ই আগস্ট ২০২৫ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা নিবেদনকে কেন্দ্র করে বিতর্কের মুখে পড়েছেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল ছাত্রসহ কয়েকটি গ্রুপ তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে এবং ক্যাম্পাসে তার ছবিতে জুতা নিক্ষেপ কর্মসূচির ঘোষণা দেয়। ১৫ই আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানান খায়রুল বাশার। সেই পোস্ট ঘিরেই বিতর্কের সূত্রপাত। এই ঘটনায় প্রতিক্রিয়া জানাতে গিয়ে নিজেই ফেসবুকে দীর্ঘ স্ট্যাটাস দেন অভিনেতা। স্ট্যাটাসের শুরুতে তিনি বঙ্গবন্ধুর একটি ভাষণের অংশ উল্লেখ করেন। আমি বাঙালি, আমি মানুষ, আমি মুসলমান, একবার মরে দুইবার মরে না। ওই পোস্টে তিনি লেখেন, আজ নাকি আমার ক্যাম্পাসে আমাদের ছবিতে জুতা নিক্ষেপ হবে। এই চোরের রাষ্ট্রে, এই বাটপারের রাষ্ট্রে আমি কোন অপরাধে? আমি অন্যায়ের বিরুদ্ধে বলেছি যুগ যুগ ধরে, তাই শেখ মুজিবুর রহমানের মৃত্যুতে শোক প্রকাশ করেছি, তাই। নিজের ক্যাম্পাসের অনুজদের উদ্দেশ্যে খায়রুল বাশার আরও লেখেন, আমার ছবিটা বড় করে প্রিন্ট করো এবং সবচেয়ে পচা জুতাটা নিক্ষেপ করো, আমি হাসি মুখে গ্রহণ করছি, কারণ বুঝেছি তোমরা রাজনৈতিক হয়েছ, ইগো আর আলাদা লক্ষ্য নিয়ে নেমেছ, সেখানে মানুষের আবেগ আর অনুভূতি বিবেচ্য নয়। তবে বিতর্কের মাঝেও অনুজদের প্রতি ভালোবাসা ও শুভকামনা জানাতে ভোলেননি এই শিল্পী। তিনি বলেন, আমি এমন কি আর লোক, ভালোবাসা এবং শুভকামনা তোমাদের জন্য, তোমরা এদেশের প্রকৃতি, ঐতিহ্য এবং মানুষের হও, এই কামনা। এর আগে শনিবার অর্থাৎ ১৫ই আগস্ট সামাজিক মাধ্যমে বিখ্যাত কবি আল মাহমুদের লেখা একটি কবিতার কিছু লাইন শেয়ার করেন খায়রুল বাশার। সেখানে তিনি লেখেন, সে যখন বলল ভাই সব, অমনি অরণ্যের এলোমেলো গাছেরাও সারি বেঁধে দাঁড়িয়ে গেল। সে যখন ডাকল ভাইয়েরা আমার, ভেঙে যাওয়া পাখির ডাক নেমে এলো পৃথিবীর ডাঙায়। একই পোস্টে বঙ্গবন্ধুকে বিনম্র শ্রদ্ধা জানিয়ে খায়রুল বাশার শেয়ার করেন আরেক প্রখ্যাত কবি নির্মলেন্দু গুণের সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের শীর্ষক কবিতাটি। শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দীপ্ত পায়ে হেঁটে অতপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল, হৃদয়ে লাগিল দোলা, জনসমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা।
কে রোধে তাহার বজ্রকণ্ঠ বাণী, গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের। এই ঘটনার প্রেক্ষিতে নিজ ক্যাম্পাসের জুতা নিক্ষেপ কর্মসূচির প্রতিক্রিয়ায় দেয়া তার ওই পোস্ট সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। কেউ তার সাহসী অবস্থানকে সমর্থন করছেন, আবার কেউ মনে করছেন অযথা বিতর্ক উস্কে দিয়েছেন তিনি। তবে এইটুকু স্পষ্ট যে পর্দার বাইরে সমাজ ও রাজনীতির প্রশ্নেও খোলাখুলি অবস্থান নিতে খায়রুল বাশার পিছপা নন। Afia Akter, desk report, Dhaka watch.